একটা আনকমন চপ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এই চপটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। তো চলেন রান্নাটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি কড়াইতে সাদা তেল নিলাম, এরপরে দিয়ে দিলাম বাটার। বাটার মেল্ট হয়ে গেলে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব আদা কুচি হাফ টেবিল চামচের মতো। এরপর এগুলাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম আমি মুরগির কিমা। এখানে আমি মুরগির বুকের মাংস সিদ্ধ করে নিয়ে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। আদা রসুনের সাথে মুরগির মাংসটাকে ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব
দু তিনটার মতো কাঁচামরিচ কুচি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম হলো গাজর কুচি।
গাজর কুচি দিয়ে আবারও ভালোভাবে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে আসে গাজরগুলা।
এবার আমি এক চা চামচের মতো চিনি দিয়ে দিলাম স্বাদটা একটু বাড়ানোর জন্য।
গাজরটা যখন সিদ্ধ হয়ে এলো তখন আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ দুধের মধ্যে দুই টেবিল চামচের মতো ময়দা গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। আবার ওইগুলাকে আমি তিন চার মিনিটের মতো রান্না করে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো। সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি লবণটা একটু চেক করে দেখলাম একটু লবণ কম হয়েছে, তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। এই তো আমার পুরোপুরি রান্নাটা হয়ে গেল। এবার আমি একটা বাটিতে তুলে নিব এগুলাকে। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছে। এবার মূল রেসিপিতে আসি। এখানে আমি আগে থেকে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়ে এগুলাকে ম্যাশ করে নিয়েছি। এখন এতে দিয়ে দিব one third cup cornflour, one third cup ময়দা আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এবার আমি চিকেনের যে পুরটা রেডি করে রেখেছিলাম তাতে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে টেস্টটা আরও ভালো আসে। ধনে পাতা দিয়ে মিশিয়ে নিয়ে এবার আমি চপ তৈরি করি। এখান থেকে এই ডোটা থেকে আমি একটু চপের ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে চেপে চেপে পাতলা করে নিয়ে এতে দিয়ে দিব তৈরি করে রাখা ফুল দিয়ে একটু এভাবে আমি গোল করে নিব, যেভাবে করতেছি দেখেন।
তো এভাবে গোল গোল করে নিয়ে তৈরি করে নিব চপগুলা।
আপনারা চাইলে চ্যাপটা চপের মতো করেও তৈরি করে নিতে পারেন।
এখানে আমি দুই কালারের ব্রেড ক্রাম নিয়ে নিলাম।
এখন আমি এগুলাকে কোট করে নিব।
এই তো আমি সবগুলো তৈরি করে নিলাম। এবার আমি ব্রেড ক্রাম গড়িয়ে নিব,
নিয়ে এগুলাকে আমি ভেজে নিব। আপনারা এগুলাকে ব্রেড ক্রামে যখন কোট করে নেবেন তখন কিন্তু হালকা হাতে এগুলাকে কোট করতে হবে, আলতো আলতো করে কোট করতে হবে, নাহলে কিন্তু এগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই তো আমার চপগুলো সব কোট করে নিয়ে নিলাম। এবার আমি ভাজতে চলে যাব। এই তো এখানে ফ্রাই প্যানে আমি ডুবো তেল নিয়ে দিলাম। নিয়ে ডুবো তেলে আমি চপগুলোকে ভেজে নিচ্ছি।
এই তো আমার চপগুলা ভাজা ডান, যে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। গরম গরম খেলে এই চপগুলো অতটা স্বাদ লাগে না, একটু ঠান্ডা হওয়ার পর যদি খাওয়া হয় তাহলে কিন্তু অনেক টেস্ট লাগে।
বাসায় কিন্তু ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।